নমস্কার, শুভ দুপুর। Digha.com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবারও চলে এলাম একটা নতুন লাইভ নিয়ে ওল্ড Digha র সৈকতে। সরাসরি দুপুরের Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাবো আমাদের ফেসবুক ইউটিউব লাইভে। আজকের ওল্ড Digha র সৈকত দুপুরের Digha সুন্দরীকে, Digha সুন্দরীর পরিবেশ লাইভের মাধ্যমে তুলে ধরেছে। প্রত্যেকের সঙ্গে থাকুন, লাইভে দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী কেমন লাগছে। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। এই মুহূর্তে সরাসরি ওল্ড Digha ব্লু ভিউ ঘাটের পর্যটকের উল্লাসের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন। প্রত্যেকে লাইভের সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন কেমন লাগছে। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাবো ওল্ড Digha র সৈকতে। দুপুরের Digha সুন্দরী লাইভ দেখছেন প্রত্যেকে, লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন লাগছে দুপুরের ওল্ড Digha র সৈকত। অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরীকে Digha র বিভিন্ন জায়গা থেকে এইভাবে লাইভে দেখতে আমাদের সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে দেখতে সঙ্গে থাকুন। ওল্ড Digha র সৈকত থেকে দুপুরের Digha সুন্দরীর লাইভ দেখছেন। ওল্ড Digha New digha মিলিয়ে কিন্তু টুকটাক ভালোই ভিড় আছে। অনিমা মালাকার, খুব ভালো লাগছে, thank you Anima Malakar, ভালো থাকবেন। বেশ এক ঝলক ওল্ড Digha র সৈকত এই মুহূর্তে লাইভে দেখছে। ওল্ড Digha র ব্লু ভিউ ঘাট থেকে পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে লাইভের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দুপুরের ওল্ড Digha র সৈকতকে।
পর্যটকেরা একেবারে আনন্দ উল্লাসের মধ্য দিয়ে সমুদ্র স্নানে মেতে উঠেছেন। সেই দৃশ্যই এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরেছি ওল্ড Digha র ব্লু ঘাট থেকে। প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সকলের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী লাইভ কেমন লাগছে। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সেই সাথে যারা নতুন এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরীকে Digha র বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। Digha সুন্দরীকে Digha র বিভিন্ন জায়গা থেকে আমরা এই লাইভ তুলে ধরি, লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আপনারা সকলের সঙ্গে থেকে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। জাস্ট এক ঝলক দুপুরের Digha সুন্দরীর পরিবেশ লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন এখনও আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। প্রতিনিয়ত আপনাদের ভালোবাসা Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী এক ঝলক লাইভ। Old Digha ব্লু ঘাট থেকে সরাসরি এই মুহূর্তে Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখছেন। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন লাগছে Digha সুন্দরীর পরিবেশ। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন।
প্রত্যেকে এই মুহূর্তে দেখছেন ওল্ড Digha র ব্লু ঘাটের Digha সুন্দরীতে পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত। আমরা লাইভটা কিন্তু বেশি চালাবো না, প্রায় দুটোর বেশি বাজতে চললো। জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরলাম। প্রত্যেকের কাছে একটাই অনুরোধ থাকবে, লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার, পাশাপাশি যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই প্রতি মুহূর্ত Digha সুন্দরীকে Digha র বিভিন্ন জায়গা থেকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা এবারে লাইভ ভিডিওটা শেষ করব। সবাইকে আবারও শুভেচ্ছা জানাবো। সেই সঙ্গে লাইভ শেষ করার আগে একটাই আবেদন আপনাদের কাছে, অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। প্রতিদিনই প্রতি মুহূর্তে Digha সুন্দরীর আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সরাসরি দেখলেন ওল্ড Digha র ব্লু ভিউ ঘাটে দুপুরের Digha সুন্দরী। আমরা এবারে শেষ করব লাইভ ভিডিওটি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের লাইভে। বিকেলের লাইভ হবে New digha saikat থেকে। প্রত্যেকের সঙ্গে থাকবেন। আপাতত দুপুরের লাইভ এখানেই শেষ করলাম। প্রত্যেকে আবারও শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে লাইভ থেকে বিদায় নিব। ভালো থাকবেন সকলে, সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে Digha র বিভিন্ন আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। এবারে শেষ করব লাইভ ভিডিওটা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওল্ড Digha র ব্লু ভিউ ঘাটের দুপুরের Digha সুন্দরীকে একেবারে লাইভের মাধ্যমে দেখলাম। কেমন লাগলো ওল্ড Digha র ব্লু ভিউ ঘাটের দুপুরের Digha সুন্দরীর পরিবেশ, অবশ্যই আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সাথে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আমরা এই Digha র বিভিন্ন জায়গা থেকে Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরি। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাব যারা এই মুহূর্তে লাইভে রয়েছেন। কেমন লাগলো Digha সুন্দরীর পরিবেশ, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। অনিমা মালাকার, ভালো থাকবেন। Thank you আপনাকে।
টাটা সবাইকে, আমরা শেষ করলাম দুপুরের লাইভ। Old digha saikat থেকে এতক্ষণ লাইভ তুলে ধরলাম। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই এইভাবে Digha সুন্দরীকে লাইভে দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। এখন শেষ করছি, বিকেলে দেখা হবে New digha saikat থেকে।